নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে Taniya's রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি একটা খুব সুন্দর ধোসা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। রেসিপিটা এতটাই সুন্দর, অবশ্যই একবার কিন্তু তৈরি করে দেখতে হবে। তৈরি না করলে বুঝতে পারবেন না কতটা সুন্দর খেতে হয়েছিল। তার জন্যে প্রথমে আমি ধোসার ব্যাটারটা তৈরি করে নেব। এখানে আমি নিচ্ছি 2 বাটি সেদ্ধ চাল, ওই একই বাটির এক বাটি নিচ্ছি বিউলির ডাল, এটাকে আমরা কলাইয়ের ডালও বলে থাকি, আর সামান্য একটুখানি মেথি হাফ চামচের মতো। এবার ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। আজকে আমি ইডলির ব্যাটার দিয়ে কিন্তু ধোসাটা তৈরি করব। ইডলির ব্যাটার দিয়ে কিন্তু খুব সুন্দর ধোসা তৈরি করা যায়। এবার ধুয়ে নিয়ে এবার এর মধ্যে জল দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো 4 ঘন্টার জন্যে। 4 ঘন্টা হয়ে গেছে, চাল আর ডালটা খুব ভালো মতো ভেজে গেছে। এবার একটা মিক্সিং জারের মধ্যে জল সমেত কিন্তু চাল আর ডালটা নিয়ে নিচ্ছি। একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে, খেয়াল রাখতে হবে যাতে এর মধ্যে কোনো রকমের দানা না থাকে। দেখুন, একটা মিহি করে কিন্তু পেস্ট তৈরি করে নিলাম। কতটা মিহি হয়েছে আপনারা দেখে কিন্তু বুঝতেই পারছেন। এবার ঢাকা দিয়ে সারা রাতের জন্য রান্নাঘরে রেখে দিচ্ছি। সকাল হয়ে গেছে, একটা চাটনি তৈরি করব। তার জন্য মিক্সিং জারের মধ্যে কয়েকটা শুকনো লঙ্কা, দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, 15 কোয়া রসুন, 3টে টমেটো আমি কেটেছিলাম সেটা দিচ্ছি, সামান্য একটুখানি আদা, একটু জল দিলাম আর দিচ্ছি একটু তেঁতুল। এবার মিহি করে একটা পেস্ট তৈরি করে নেব। গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যানের মধ্যে দিলাম 1 চামচ রিফাইন অয়েল, কালো সর্ষে হাফ চামচ, সামান্য একটুখানি বিউলির ডাল, এটাকে আমরা কলাইয়ের ডালও বলে থাকি, কারি পাতা আর সামান্য একটুখানি হিং। তরকাটা একটুখানি ভেজে নিতে হবে। এবার পেস্ট করে রাখা টমেটোটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। স্বাদ অনুসারে নুন দিয়ে এবার আমি চাটনিটা তৈরি করে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে চাটনিটা তৈরি করে নিতে হবে। সামান্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, কালারটা বেশ ভালো আসবে, দেখতে বেশ ভালো লাগবে। আপনারা চাইলে দিতে পারেন। চাটনিটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এই চাটনিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। এবার একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি।
তৈরি হয়ে গেল টমেটোর চাটনি। এবার আমি ব্যাটারটা চেক করে নেব। দেখুন ফুলে দ্বিগুণ হয়ে গেছে, ব্যাটারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এই ব্যাটারে কিন্তু ইডলি বা ধোসা তৈরি করতে খুব সুবিধা হবে। ব্যাটার যদি খুব ভালো হয় না, তাহলে ইডলি বা ধোসা কিন্তু তুলতেও খুব সুবিধা হয়। এবার আমি এর মধ্যে স্বাদ অনুসারে নুন দিচ্ছি, দিয়ে ভালো করে ফেটিয়ে নেবো। এর মধ্যে আমি কোনো জল ব্যবহার করছি না, কেন এই ব্যাটারে জল প্রয়োজন নেই। যদি জল প্রয়োজন হয় তবেই কিন্তু জল ব্যবহার করবেন। দেখুন ব্যাটারটা কতটা সুন্দর হয়েছে। গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যান খুব ভালো মতো গরম করে সামান্য একটু তেল দিয়ে তেলটা পুছে নিচ্ছি। এবার জলের ছেটা দিয়ে জলটাও খুব ভালো মতো পুছে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দিয়েছি, দিয়ে দু হাতা ব্যাটার দিয়ে হালকা হাতে ঘুরিয়ে দেবো। কাজটা কিন্তু খুব হালকা করে করবেন, তাহলে কিন্তু ধোসাটা খুব ভালো মতো ছড়ানো যাবে। হাতাটা মোটেও চেপে দেবেন না, চেপে দিলে কিন্তু হাতার সাথে ব্যাটারটা উঠে আসবে। এবার গ্যাসের ফ্লেমটা একটুখানি বাড়িয়ে দিলাম। ওপরটা যখন শুকনো হয়ে এলো তখন সামান্য একটু বাটার নিয়ে বাটারটা আমি দিচ্ছি। আজকে ধোসাটা আমি বাটার দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু তেল দিয়েও করতে পারেন। এবার টমেটোর চাটনিটা এর মধ্যে দিচ্ছি, দিয়ে পুরো ধোসাতে আমি টমেটোর চাটনিটা এইভাবে ছড়িয়ে দেবো। এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তৈরি করে যদি আপনাদের ভালো লাগে তবে আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। দেখুন কত সহজে ধোসাটা উঠে আসছে। খুব সুন্দর একটা রেসিপি। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে পেজটিকে অবশ্যই ফলো করবেন। এবার একটা খুন্তির সাহায্যে মাঝখান থেকে এইভাবে কেটে দিচ্ছি। তৈরি হয়ে গেল ধোসা। খুব সুন্দর একটা রেসিপি, ট্রাই করে দেখতে পারেন। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।